নেইমারকে দলে ফিরিয়ে ব্রাজিল দলের 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে দরিভাল জুনিয়র। অ্যান্টনি এবং অস্কারকে নিয়ে সাড়া জাগালেও শেষ পর্যন্ত তাদের ছাড়াই 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। ব্রাজিল এই বছর বিশ্বকাপ বাছাই পর্বের 6টি ম্যাচ খেলবে, যার প্রথমটি 21শে মার্চ বলিভিয়া এবং দ্বিতীয় ম্যাচটি আর্জেন্টিনার বিপক্ষে খেলবে। এই দুই ম্যাচের জন্য কারা কারা দলে যুক্ত হয়েছে চলুন এবার দেখে আসি। গোলকিপার হিসেবে রয়েছে Alisson, club Liverpool, Bento, club Al Nassr, Ederson, club Manchester City. Defender হিসেবে যারা রয়েছে Danilo, club Flamengo, Gabriel Magalhaes, club Arsenal, Leo Ortiz, club Flamengo, Marquinhos, club PSG, Murillo, club Nottingham Forest, Arana, club Atletico Mineiro, Vanderson, club Monaco, Wesley, club Flamengo. এই দুই ম্যাচে মিডফিল্ডার হিসেবে যারা থাকছে Andre, club Wolverhampton, Bruno Guimaraes, club Newcastle, Gerson, club Flamengo, Neymar, club Santos. Forward হিসেবে যারা থাকছে Estevao Willian, club Palmeiras, Raphinha, club Barcelona, Rodrigo, club Real Madrid, Savinho, club Manchester City, Vinicius Junior, club Real Madrid, Joao Pedro, club Brighton. Argentina এবং বলিভিয়ার বিপক্ষে এই 23 সদস্যের দল ঘোষণা করেছে আজ দরিভাল জুনিয়র। এই দলটি কেমন হয়েছে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন।